হ্যালো বন্ধু, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো রোজকার মতো আজকেও একটি নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর এখন তো রমজান মাস, বুঝতেই পারছো, আর রমজান মাসে একটু নাস্তা খাবারটা বেশি পছন্দ করে সবাই। আর ইফতারের জন্য ঝটপট একটা নাস্তা বা আমরা খুব সহজে বানিয়ে থাকি, যেটা একটু সহজ পদ্ধতিতে বানানো যায় সেটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর আমরা কিন্তু সেটাকেই বানিয়ে নিই। তো আমি এটা অল্প সময়ের মধ্যে আমি বানিয়ে নিচ্ছি, আর ঘরোয়া উপকরণ দিয়ে মাত্র একটা আলু আর হচ্ছে এক কাপ ময়দা দিয়ে এটা ঝটপট একটা মজাদার নাস্তা বানিয়ে ফেলেছি। আমরা তো অনেক রকমের সমোসা খেয়ে থাকি, কিন্তু এইরকম SamosaRoll আমি আজকে ফার্স্ট টাইম বানালাম, আর খেতেও মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, মুচমুচে। তো এটা বানানোর জন্য যে উপকরণগুলো নিয়েছি সেটা হচ্ছে এক কাপ মতো ময়দা নিয়েছি। এখানে যে যতটা পরিমাণ তৈরি করবে সেটা পরিমাণের মতো ময়দাটা দেবে। তো আমি এখানে এক কাপ পরিমাণ ময়দা দিয়েছি, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এখানে আমি জোয়ান নিয়েছি এক চামচ মতো। তো জোয়ানটাকে আমি হাত দিয়ে একটু মারিয়ে নিচ্ছি, তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি কালো জিরে, আর এখানে দিয়ে দিলাম আমি সাদা তেল। তো এরপরে আমি ভালো করে মোম করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ এইভাবে ভালো করে মোম করে নিতে হবে। আর এরপরে আমি একটু করে জল দেবো আর ভালো করে মেখে নেব। তো এই যে আমার মাখানোটা হয়ে গেছে, এই যে এইভাবে আমি একটা ডো তৈরি করে ফেলবো। বড় ময়দাটা কিন্তু অনেকটা সময় ধরে একটু মাখতে হবে, 8-10 মিনিট ধরে। আর ময়দাটা আমি এই যে একটা বাটিতে আমি তেল দিয়ে দিলাম, আর ময়দাটা আমি এখন রেখে দেবো 10-15 মিনিটের মতো। আর ওইদিকে আমি আলুটা তরকারিটা আমি করে নেবো। আর এখানে উপরে ডোয়ের উপরে আমি একটু তেল দিয়ে আমি ঢাকা দিয়ে 10 মিনিট মতো আমি রেখে দিচ্ছি রেস্টে। তো এখানে আমি একটা আলু নিয়েছি, আলুটাকে আমি এটার সাহায্যে ম্যাশ করে নিচ্ছি ভালো করে। আর এখানে দেখতেই পাচ্ছ, তো এইভাবে ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এরপর আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর তেল দেওয়ার পরে আমি হাফ চা চামচ জিরে দিয়ে দিলাম ফোড়নের জন্য। এখন আমি জিরেটাকে হালকা করে একটু ভেজে নেব। তো হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি একটা গোটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম, সে দুটো কাঁচা লঙ্কা কুচি আমি দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি দু কোয়া মতো রসুন আর একটুখানি অল্প একটু আদা আমি কুচি করে রেখেছিলাম, সেই আমি কুচিটা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এরপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। এরপরে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। এরপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো। এরপরে দিচ্ছি চিলি ফ্লেক্স হাফ চা চামচ। এরপরে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। তো এইগুলো একত্রে ভালো করে আমি একটু কষে নেব মশলাগুলো। তো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এরপরে আমি যে আলুটা ম্যাশ করে রেখেছিলাম একটা গোটা আলু, সেটাকে আমি এই মশলার মধ্যে ভালো করে কষে নেব।
তো এইভাবে আমি কষতে থাকবো। আর এইভাবে কষানো হয়ে গেলে আমি 1 চা চামচ চিনি, এটা মিষ্টির জন্য আমি দিয়েছি স্বাদ মতো, মানে এখানে তোমরা চাইলে দিতেও পারো চিনিটা, না দিতে পারো, কিন্তু এখানে মিষ্টি মিষ্টি লাগবে, একটু ঝাল ঝাল লাগবে, সেই জন্য আমি দিয়েছি। এরপরে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিলাম 2 চামচ মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালো করে আমি এখন মেখে নেব। তো আমার একটা মেখে একটা ডো তৈরি করা হয়ে গেছে। আর এই যে আমি রেখে দিয়েছিলাম এই যে ময়দাটা আমি একটা ডো তৈরি করে রেখে দিয়েছিলাম 10 মিনিট মতো রেস্টে। তো দেখতে পাচ্ছ কতটা সফট মানে হয়েছে, সফট। তো এরপরে আমি একটা ডো বানিয়ে নিচ্ছি হাতের সাহায্যে। তো এইভাবে একটা ডো বানিয়ে আমি পিঁড়ির উপরে দিয়ে দিলাম, অল্প একটু ময়দা ছিটিয়ে দিলাম। ময়দাটা ছেটানোর পরে এইভাবে হাত দিয়ে এপিট ওপিট করে একটু বড় করে নিচ্ছি। বড় করার পরে একটু আমি বেলে নিচ্ছি। বেলে এটাকে কিন্তু বড় একটা রুটির মতো বেলতে হবে। আর এইখানে আমি একটা ঢাকনা সিপি নিয়েছি, তোমরা চাইলে অন্য কিছু নিতে পারো। তো আমি এখানে সিপির মতো একটা ঢাকনা নিয়েছি। তো এরপর আমি আলুর যে তরকারিটা আমি করে রেখেছিলাম সেটা আমি এই রুটিটার মধ্যে আমি দিয়ে দিলাম। তো ভালো করে চামচ দিয়ে একটু বসিয়ে বসিয়ে দিতে হবে। আর এইভাবে দেখতে পাচ্ছ আমি যেভাবে দিচ্ছি সেইভাবে কিন্তু দিতে হবে। আর আমার এরপরে আমি ঢাকনাটা, সিপির যে ঢাকনাটা সেটা আমি তুলে নিলাম। তো এখানে আমি একটা চাকু নিয়েছি, চাকুর সাহায্যে এটাকে আমি 12 পিস মতো করে নেব। তো এইভাবে আমি একটা চাকুর সাহায্যে এইভাবে কেটে কেটে নিচ্ছি। একটা রুটিতেই প্রায় 12 পিস মতো আমার সমোসা রোল সমোসা বানিয়ে নিতে পারবো। আর এখানে আমি অল্প একটু জল নিয়ে এখানে এই সাইডে লাগিয়ে দিলাম। তো এইভাবে আমি যেভাবে আমি বানাচ্ছি এই যে সমোসা রোলটা, এইভাবে আমি হাত দিয়ে অল্প অল্প করে আস্তে আস্তে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে তুলে নেব। তো এইভাবে আমি সবগুলোকে আমি সমোসা রোল বানিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। এটা কিন্তু একদমই ইউনিক, এটা আজকে আমি ফার্স্ট টাইম বানালাম, দেখতেই পাচ্ছ। কিন্তু এইভাবে আমি যেভাবে করছি এইভাবে কিন্তু হালকা করে একটু চাপ চাপ দিয়ে করে নিতে হবে, রোল বানিয়ে নিতে হবে। আমার সব সমোসা রোলগুলো বানানো হয়ে গেছে। এরপর আমি কড়াই চাপিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তো এরপর আমি এক এক করে, তেলটা গরম হয়ে গেছে, এরপর আমি এক এক করে আমি রোলগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে।
হ্যাঁ।
তো এইভাবে আমি এক এক করে সমোসা রোলগুলো আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তো এক সাইড ভাজা ভাজা হয়ে গেলে তখন একটা চামচের সাহায্যে আমি একটু উল্টে দেবো। তো দেখতেই পাচ্ছ আমি এখানে একটা ছোট্ট চামচ নিয়েছি, আর এগুলো একসঙ্গে লেগে যেতে পারে, সেই জন্য আমি একটা চামচের সাহায্যে একটু সরিয়ে সরিয়ে দিচ্ছি। আর হয়ে গেছে এক সাইড ভাজা, সেই জন্য আমি এখানে দুটো চামচ নিয়েছি, দুটো চামচ দিয়ে সবগুলোকে উল্টে উল্টে দিচ্ছি। তো এইভাবে আমি সবগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। তো এটা কিন্তু একদম মিডিয়াম আঁচে ভাজতে হবে, আর কিন্তু হাই ফ্লেমে এটা কিন্তু ভাজলে ভিতরটা ভালোভাবে কি বলবো একটা মুচমুচে হবে না, আবার হচ্ছে পুড়ে পুড়ে যাবে, আর খেতেও কিন্তু টেস্ট হবে না।
কতক্ষণ রে?
সেই জন্য চেষ্টা করবেন এটা যেন মিডিয়াম আঁচে ভেজে নেওয়ার। আমি কিন্তু এটা একদমই ফার্স্ট টাইম থেকে মিডিয়াম আঁচেই কিন্তু একদম মিডিয়াম টু লো করে আমি ভেজে নিয়েছি।
তো আমার ভাজা হয়ে গেছে সমোসা রোল। এরপরে আমি একটা ছাঁকনির সাহায্যে আমি তুলে নিচ্ছি। সমোসা রোলের এই নাস্তাটি কত সহজেই কিন্তু ঝটফট বানিয়ে নেওয়া যায়, দেখতেই পারেন বন্ধুরা। আমি কত সহজে ঘরোয়া উপকরণ দিয়ে একটি নাস্তা বানিয়ে নিলাম। এটা কিন্তু ইফতারের জন্য একদম পারফেক্ট একটি নাস্তা। এই সমোসা রোলটা কিন্তু যে কেউ খুব সহজে কিন্তু বানাতে পারবেন বাড়িতে। আর এটা কিন্তু ঘরোয়া পদ্ধতিতেই কিন্তু বানানো যায়। একটা মাত্র আলু আর হচ্ছে এক কাপ মতো ময়দা দিয়ে কিন্তু ঝটপট আপনারা কিন্তু খুব সহজে এরকম একটি মজাদার নাস্তা বানিয়ে ফেলতে পারবেন। আর এগুলো খেতেও কিন্তু খুব স্বাদ লাগে, আর কি বলবো, আর একদম মুচমুচে হয় এই নাস্তাগুলো। আমরা তো অনেক সময় সিঙ্গারা বা সব কিছু খেয়ে থাকি, দেখতেই পাচ্ছ এই যে কতটা মুচমুচে হয়েছে। তো এইভাবে একবার যে সমোসাগুলো আমরা খেয়ে থাকি, এইভাবে একবার নতুন করে এই যে ইউনিক একটা সমোসা রোল এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আপনাদেরও খুব ভালো লাগবে খেতে। আমি জানি না তোমরা কেমন করে সমোসা রোল বানাও, তো আমি আমার নিয়মে মানে সমোসা রোলটা বানালাম একদম ঘরোয়া উপকরণ দিয়ে। চাইলে তোমরা বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।